তো hey guys, welcome to my channel. তোমরা দেখছো রিক্কি ব্লগ, রিক্কি में आप सभी का स्वागत है। তো গাইস নতুন একটা ভিডিওতে নতুন একটা ইন্টারভিউতে তোমাদের সকলকে সুস্বাগতম। তো গাইস এখন দেখো বাজছে হচ্ছে 9:40, আর এখন আমি উঠলাম ঘুম থেকে। তো আমার অল ফ্যামিলি মেম্বারকে গুড মর্নিং। তো চলো let's go. যেটা সবার প্রথমে ঘুম থেকে উঠে কী করে মানুষ বলো, কী করে মানুষ? ফার্স্টে তো ব্রাশ নেই, তাই না? তো আমিও এরকম ব্রাশটা নিয়ে নিচ্ছি, ব্রাশ আর জিভচুলা। তো চলো আগে ব্রাশটা কমপ্লিট করে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা করছি।
A few moments later.
তো গাইস ফাইনালি ব্রাশ করা কমপ্লিট। এবার মানে মুড়ি খেতে বসেছি এখন। আর এখন বাজছে হচ্ছে তোমার 10:10 বাজছে, আর মুড়ি খাচ্ছি আমি। দেখো, আর দেখো চপ, লঙ্কা, মুড়ি, এটা দিয়ে খেতে হবে এখন। তো চলো মুড়িটা খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা করছি। তো গাইস আজকে চুল কাটতে যাওয়ার কথা ছিল, কিন্তু চুল কাটতে যাওয়া হলো না। কারণ হচ্ছে একটাই, জল পড়ছিল। আর মেন কারণ হচ্ছে মানে বন্ধুর বাড়িতে কি কাজ ছিল কি জানি, ও মানে ওর সাথে যেতাম, দুজন একসাথে যাই কাটতে গেলে। তো এখন যাওয়া হলো না, তার জন্য এখন 2টো বাজছে। তো এখন খিদে পাচ্ছে, আর আমার খেতে যেতে হবে। মানে খেতে যেতে হবে বলতে আমাদের বাড়িতে যেয়ে খাবো না, মানে এক জায়গায় নিমন্ত্রণ আছে, ওখানে যে নিমন্ত্রণ আছে ওখানে যেয়ে খাবো। তো চলো ওখানে খেয়ে আসি। আর দেখতে পাচ্ছ চুলের অবস্থা কি, চুল তো কাটাই হলো না এখন, না কি আর করা যাবে। বিকেলবেলার দিকে দেখি যাবো, মানে ও যাবে আমি যাবো, দুজন মিলে দু বন্ধু মিলে যাবো চুল কাটতে। ও কাটবে না, ও টাক জানো তো তোমরা, <laughs> মানে ন্যাড়া হয়ে গেছে। আমি একাই কাটবো, চুল কাটবো আর চুলে স্ট্রেট করবো চুলটা, দেখি কত কি নেয়। আমি মানে একবারে স্ট্রেট করিনি, ঠিক আছে? এই যে ঢলা ঢলা পাড়া চুল, মানে মানে ল্যাথ পেত ল্যাথ পেত করে। তো দেখি এবারে স্ট্রেট করিয়ে যে কি কতটা কি রেজাল্টটা দেয়, আর কীরকম কি মানে বাজেট ক্রস করে যায় নাকি, মানে আমি জানি না কত বাজেট দিবে, মানে ওদের রেট কত আমি নিজেও জানি না, ঠিক আছে? অনেকটাই নাই, 1000 টাকার মতো মানে মিনিমাম নেয়। তো এবার কি জানি কত নেবে, 1000 টাকা কিংবা 1500 টাকা এরকম কিছু একটা নেবে, আমি জানি না, দেখা যাক কত নেয়। তো চলো let's go, আগে খেয়ে আসি।
A few moments later.
তো গাইস ফাইনালি বিকেল হয়ে গেছে, আর এখন বাজে কটা দেখবে? এই দেখো বাজছে হচ্ছে তোমার 4:55। মানে এই ফার্স্ট বার আমি এরকম বেশি পয়সা দিয়ে চুল কেটে ট্রাই করছি। মানে এর আগে আমার 30 টাকা বাজেট ছিল, আর 30 টাকায় সব দিন কেটেছি, এরপরেও কাটবো। এবারে মানে একবার জাস্ট শখ হয়েছে, একবার দেখি কীরকম হয়, তার জন্য একবার দেখতে ইচ্ছা হলো, তার জন্য এবারে কাটছি। হ্যাঁ, আর ওকে ফোন করলাম, ও বললো যে ঠিক আছে আয় তাহলে, মানে রাইসকে যাকে বলে, রাইসকে ফোন করলাম, ও বললো হ্যাঁ আয়। ও মানে তখন কাজে ব্যস্ত ছিল, তার জন্য তখন যেতে পারেনি। তো এখন যাবো দুজন মিলে আমরা। তো ফার্স্টে আমাকে জুতো টুতো পরা কমপ্লিট করে নিতে হবে, তো তারপরে এই দেখো থার্ডটাকে নিয়ে বেরিয়ে পড়বো। তো চলো আমি জুতো টুতো পরে নিই, কমপ্লিট করে নিই, তারপর বেরিয়ে যাচ্ছি। তো গাইস দেখো রাজেশ বাথরুমে ঢুকেছে, ঠিক আছে? তো ওই বাথরুমের দরজার সিগারেটটা দিয়ে দেবো। তো চলো let's go. কি হলো রে?
কেন কি হয়েছে? কেন গেটটা খুলতে হবে কেন? ওখানে থাক, ওখানে থাক, আর বেরোতে হবে না। না ওখানেই থাক না, কি হবে? নে খুলে দিচ্ছি, বেরে। কি বলবে?
A few minutes later.
তো গাইস ফাইনালি দেখো বেরিয়ে পড়েছি মানে সেলুনের উদ্দেশ্যে। সেলুনে যাবো, চুল কাটবো, চুল স্ট্রেট করাবো। রায়েশ সাইকেল চালাচ্ছে আর আমাকে মানে চাপিয়ে নিয়ে যাচ্ছে। তো চলো let's go.
2000 years later.
তো গাইস ফাইনালি দেখো সেলুনে চলে এসেছি। একজনে মানে কাটছে চুল আর একজন দাঁড়িয়ে আছে, মানে দুটো লাইন আছে, দুটোর পর আমি পাবো। তো এই দেখো রাজেশ এখানে বসে বসে কী করছে দেখো, শুধু ইনস্টাগ্রামে রিলস দেখছে, আর কোনো কাজ নেই। ও সারাদিন ওকে ওই রিলস দেখে আর রিলস পাঠায়। মানে আমার এই বন্ধুগুলো শুধু রিলস পাঠায় আমাকে, দিনে 200-300টা যেন রিলস পাঠায়, তার থেকে কম হবে না। মানে সবাই পাঠায়, একজন বলে না, মানে এরকম সবাই বন্ধুগুলো শুধু রিলসই পাঠাবে, নোটিফিকেশান ঢুকেই যায় ঢুকেই যায়। তো চলো একটু ওয়েট করে নিয়ে যাক, দেখি কতক্ষণে দেয়। তো গাইস সেলুনে আসার পর আমার আবার চুলগুলোর প্রতি মায়া পড়ে গেল, মানে মনে হচ্ছে যে চুলগুলো থাকলে ভালো হতো। আর ঘরে মনে হচ্ছিলো যে কত বড় বড় হয়ে গেছে চুলগুলো, কেটে দেবো কেটে দেবো। মানে প্রতিবারে সেলুনে এলে এই সেম প্রবলেমটা আমার সঙ্গে হয়, মানে সেম জিনিস এরকম মনে হয়। সেলুনে আসার পর মনে হয় যে চুলগুলো থাকলেই ভালো হতো। তো চলো লাও কেটে দেওয়াই যাক, আর কি করা যাবে বলো।
A few inches later.
তো গাইস ফাইনালি এতক্ষণ বসে থাকার পর মানে আমি লাইন পেলাম। তারপরে এই দেখো কাটতে বসলাম, চুল এই কাটছি, মানে ধারেরগুলো একটু ছোটো ছোটো করতে বলেছে, মাঝেরটা একটু বড় রাখতে বলেছি, তাও বলে দিয়েছি যেন না ছাবড়ি টাইপের লাগে, কারণ আমি অতটা অভদ্র নয় যে একদম ছাবড়ি ছাবড়ি লাগবে। তো গাইস এ হচ্ছে আমার ছোটোবেলার বন্ধু, এর নাম হচ্ছে সুদীপ। আর এ খুর দিয়ে দিচ্ছে, মানে নতুন নতুন কাটতে শুরু করেছে, তার জন্য এ খুর দিয়ে এখন প্র্যাকটিস করছে। চলো খুর টুর দিয়ে দিক, তারপরে দেখি কী করে। তো গাইস তারপর আমার মাথায় নেক্সট হচ্ছে যে শ্যাম্পু করে দিচ্ছে, মানে শ্যাম্পু করে দিলে চুলটা তবেই হবে, তার আগে হবে না। মানে চুলটার সঙ্গে সঙ্গে শ্যাম্পু ট্যাম্পু করে এটা ওটা কী সব করবে আমি নিজেও জানি না। তো চলো দেখি শ্যাম্পু ট্যাম্পু করে দিক, তারপরে কী করে দেখি। তো গাইস তারপরে নেক্সট হচ্ছে আমার মাথাটা ভালো করে ধুইয়ে দিল, কারণ জানো না শ্যাম্পু থাকে কোথাও লেগে, তার জন্য। আর তারপর আমার মাথাটা তোয়ালে দিয়ে মুছিয়ে দিচ্ছিলো। তো এই মাথাটা যখন তোয়ালে দিয়ে মুছিয়ে দিচ্ছিলো তখন আমার একটা কথাই মনে পড়ছিলো যে ছোটোবেলায় মাও আমাকে এরকমভাবে মুছিয়ে দিত, ঠিক গামছাই করে মাথাটা চান করার পর।
নেক্সট.
তো তারপরে দেখো গাইস হেয়ার ড্রায়ার দিয়ে মানে আমার চুলগুলো শুকিয়ে নিচ্ছিলো। তো হেয়ার ড্রায়ার দিয়ে চুলগুলো শুকিয়ে নিক, তারপরে দেখি কী করে। তো গাইস চুল টুল শুকনো করার পর আমি একটু সবে মাত্র চেয়ারে বসেছি, ক্যামেরাটা ওপেন করে, আর রাজেশ দেখো কারণ পেছন দিক থেকে চুল টানছে আমার, মানে কিছু বলার নাই, চুল টেনেই যাচ্ছে টেনেই যাচ্ছে। তো গাইস তারপরে এইটা হচ্ছে মেন যে আসল জিনিসটা সেটা লাগাচ্ছে, মানে এটার নাম আমি যদিও জানি না। আর এটা থেকে একটা কীরকম দুর্গন্ধ টাইপের বেরোচ্ছে, মানে বিশাল একটা বাজে গন্ধ, চারিপাশটা একদম হয়ে গেছে। আমি যখন এটা লাগাচ্ছিলাম আমি ভাবছিলাম লাগাবো না, মানে এত গন্ধ বেরোচ্ছিলো এটা থেকে, কীরকম টাইপের একটা পচা পচা টাইপের গন্ধ বেরোচ্ছিলো এটা থেকে।
তো দেখো এটা লাগানো কমপ্লিট হওয়ার পর আমাকে এরকমভাবে চুলগুলো উপর দিকে তুলে বস কাটিয়ে রেখে দিয়েছে।
A few moments later.
তো গাইস তারপরে যেটা বাকি ছিল সেটাই শুরু হয়ে গেল রাইসের খ্যাপাগেরি, মানে এত লোক মিলে লাগিয়ে দিল তবুও হলো না, এবার ওকে আবার লাগাতে হবে ভালো করে। তো গাইস চুল স্ট্রেট করার কাজ শুরু হয়ে গেছে, চুলটা স্ট্রেট করে দিচ্ছে। আর এটা আমাকে গ্যারেন্টি দিচ্ছে যে 3 মাসের গ্যারেন্টি, 3 মাসের মধ্যে কিছু হবে না, মানে 3 মাস এটা এরকম থাকবে স্ট্রেট, মানে যেরকম করে দেবে সেরকমই থাকবে, কী সব করে দিলো জানি না। তো 3 মাসের মধ্যে যদি কিছু হয় তাহলে এসে আবার ধরবো, ঠিক আছে। যদি কিছু না হয় তো তাহলে বেঁচে গেল, যদি কিছু দেখি যে আগের মতো হয়ে গেছে চুলটা যেরকম ছিল সেরকমই হয়ে গেছে, তাহলে এসে আবার ধরবো, 3 মাসের গ্যারেন্টি দিয়ে বার করে দেবো। তো চলো এটা করে দেখি দেখি কতক্ষণ লাগায়, কতক্ষণ লাগছে, মানে কখন এসেছি যেন। আর
Next.
তো গাইস এবার হচ্ছে শেষ ফিনিশিং দিচ্ছে, মানে এটাই হচ্ছে লাস্ট, চুলটাতে জেল মাখিয়ে দিচ্ছে, এটা করে দিলেই চুলটা বলছে নাকি স্ট্রেট থাকবে। তো চলো দেখা যাক কি হয়। তো গাইস জেলটা মেখে বলছে যে আধ ঘন্টা বসে থাকতে হবে, তো আধ ঘন্টা বসে এখানে না থেকে আমি ভাবছি এবার বাইরের দিকে যাবো, মানে বাজার দিকে যাবো, ওদিকে কিছু খেয়ে আসবো, মানে খিদে পেয়েছে খুব। তো গাইস বাজারের দিকে এসে এই যে ঘুগনি আর ভেজিটেবল নিয়ে নিয়েছি, দুটো ভেজিটেবল আর ঘুগনি নিয়ে নিয়েছি। তো এটা খাওয়া দাওয়ার পর মানে দোকানে যেতে হবে, দোকানে যেয়ে চুলটাকে আরও ওয়াশ করতে হবে। তো চলো এটা খেয়ে নিই।
Next.
তো গাইস ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট করে আর চুলটা ওয়াশ করে মানে আমি আর রাজেশ বাড়ির দিকে যাচ্ছি, রাজেশকে রাজেশদের বাড়ির সামনে নামিয়ে দেবো। তো চলো ওকে নামিয়ে দিয়ে ওদের বাড়ির সামনে। তো গাইস এই খানিকক্ষণ আগে বাড়ি এলাম আর রাজেশকে মানে নামিয়ে দিয়ে এলাম, দিয়ে বাড়ি এলাম, বাড়ি এসে এই খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, দিয়ে কমপ্লিট করে এই ভিডিওটা আরও কন্টিনিউ করলাম। তো দেখো লুকটা আমাকে কেমন লাগছে তোমরা কমেন্টে প্লিজ জানাবে, হ্যাঁ। আর এখন মানে সেরকম লাগবে না, কারণ আমি এখনও চান টান করিনি। অনেক হয়তো ভাববে যে রাত্রেবেলা চুল কাটলো, রাত্রেবেলা চুল কাটলে চুল মানে গায়েতে পড়ে না, কারণ সেরকমভাবে ওরা মানে বেঁধে টেঁধে কী বলবো সেরকমভাবেই কাটে না, ওর জন্য গায়েতে পড়ে না। তো ওর জন্যই রাত্রেবেলায় কেটে নিলাম। আর রাত্রেবেলা হলে ভিড়টা কম ছিল। আর তারপর বললাম তো সকালবেলা একটু প্রবলেম ছিল, তার জন্য সকালবেলা যেতে পারিনি। তো হ্যাঁ, তোমরা অনেক কমেন্ট কমিয়ে দিয়েছো, কারণ আগে অনেকে কমেন্ট করতে, যারা এখন আর কমেন্ট করো না। আমি মানে কমেন্ট তো সবাইকারই পড়ি আর সবাইকার কমেন্ট আমি দেখি, রিপ্লাইও দিই। তো অনেকে দেখছি যারা আগে কমেন্ট করতে তারা এখন আর কমেন্টই করো না, কেন জানি না কেন কমেন্ট করো না তোমরা, হয়তো ভিডিও আর ভালো লাগে না নাকি কে জানে। মানে তোমাদের কমেন্টে আমার একটা আলাদা রকম জোশ পাই, মানে ভিডিও করার জন্য, মানে নেক্সট যে ভিডিও বানাবো তার জন্য একটা মানে ওখান থেকে একটা আলাদা লেভেলে খুশি পাওয়া যায়, মানে বুঝতে পারি যে তোমাদের কীরকম লাগছে, তোমাদের ভালো লাগছে, কারো তো ভালো লাগছে, তার জন্য ভিডিও বানাই, এরকম করে বানাতাম। তো কী জানি কেন কমেন্ট কমিয়ে দিয়েছো তোমরা জানি না। তো হ্যাঁ, আর একটা কথা ছিল তোমাদেরকে বলার। তো গাইস তোমরা অনেকে আমাকে কমেন্ট করছো যে ভাই ভিডিও দিচ্ছ না কেন, প্রতিদিন কন্টিনিউ মানে ভিডিওটা আসছে না কেন, মানে আগে তো কন্টিনিউ দিচ্ছিলাম, তো ওরকম কেন আর আসছে না, মানে দুদিন একদিন গ্যাপ চলে যাচ্ছে মাঝে মাঝে, এরকম কেন হচ্ছে? তো আমার দিক থেকে একটু প্রবলেম ছিল, মানে একটু প্রবলেমে পড়ে গেছিলাম, তার জন্য আর ভিডিও দিতে পারিনি। আর এরপর থেকে মানে এই পরের মাস থেকে, মানে পরের মাসে 1 তারিখ থেকে একদম পুরো কন্টিনিউ ভিডিও দেবো, একদম এত ভিডিও দেবো যে একদম ভিডিওর বন্যা বইয়ে দেবো, তোমরা দেখে আলা হয়ে যাবে। তো এটা আমার গ্যারেন্টি, মানে আমি দেওয়ার চেষ্টা করবো যতটা পারবো। এই কদিন মানে একটু প্রবলেমের মধ্যে আছি, তার জন্য বলছি যে একটু জাস্ট একটু অ্যাডজাস্ট করে নাও। আর হ্যাঁ, তোমরা যারা নতুন এসছো তাদেরকে বলছি যে আমাদের 10K family খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে, মানে 8K already হয়ে গেছে। তো তোমরা প্লিজ সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটাতে লাইক করে দাও ভিডিওটা ভালো লাগলে, আর হ্যাঁ পারলে বন্ধুদের সাথে শেয়ার করে দাও, আর কমেন্টে জানাবে কেমন হয়েছে। হ্যাঁ, তো চলো আজকের মতো এখান পর্যন্তই মানে ব্লগটা দেখাচ্ছি নেক্সট কোনো ধামাকাদার ব্লগে। ততক্ষণের জন্য বাই, টেক কেয়ার।
আরে সাবস্ক্রাইব করে দাও নেক্সট ভিডিওর জন্য।